ইন্টারিমটা কে যে নাহিদ বের হওয়ার সাথে সাথে মাথায় হাত বুলিয়ে বলে তুমি বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী এই ইন্টারিমটা কে যাদের পিএসএপিএস স্টুডেন্ট অবস্থায় ঢুকে মানে স্টুডেন্ট অবস্থায় উপদেষ্টা হওয়ার পর পিএসএপিএস আট মাসে চারশো কোটি টাকা নিয়ে বাইর হয় এই ইন্টারিমটা কারা ইন্টারিমটা আসলে কাদের নিয়ে হয় যে ইন্টারিমের প্রধান আমাদের এনসিপির নেতাদের পিছনে হাত দিয়ে বলে বিদেশি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে যে তোমরা যদি দেশের ভার না নাও তাহলে তো এই জুলাই স্পিরিটটা

এই যে ধরুন প্রচন্ড রকম অসহিষ্ণুতার যে চার্জ আমি জানি না এটা কি শাহবাগ এলাকাটার সমস্যা কিনা জানি না এটা নেক্সট কেন জানি চরম বিভিন্ন ক্লাস্টারের কথা বলছেন এটিও কি সেরকম কোন ক্লাস্টার থেকে এসেছে আমি আমি দেখেন আমি একদম স্ট্রংলি বলতেইছি এখনো ঠিক আছে আমি জানি না কন্টেন্ট এডিটেড কিনা

সংগঠন আছে এবং যেটা হয়েছে এটা ডিফারেন্ট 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 ক্লাস্টারে তারা বিভক্ত হয়ে বিভিন্নভাবে বিভিন্ন এই স্লোগানকে আমরা কেউ অমন করি না আমি যেটা মনে করি কলমের খোঁচায় কোনটা আওয়ামী লীগ হোক সেটা যেই দলে হোক এবং তার অপরাধ যত মানে যত বড় অপরাধী হোক না কেন আপনি তো একটা কলমের খোঁচা দিয়ে পলিটিক্যাল পার্টি যেটা আসলে মানুষ দ্বারা গঠিত মানুষের জন্য এবং রাজনীতিটা আসলে মানুষ কেন্দ্রিক তো সেরকম একটি পলিটিক্যাল পার্টিকে আপনি কলমের খোঁচায় নিষিদ্ধ করা সেটা আমি কখনোই সমর্থন করি না আচ্ছা আর দুই হচ্ছে আইনের মাধ্যমে এখন আইনের মাধ্যমে আমরা তো দেখেছি যে আইন আপনি একটা মামলা করলেন সেটার সাক্ষ্য প্রমাণ অনেক কিছুর ভিত্তিতে সেটার একটা রায় আসবে সেই রায়টা আপনার পক্ষেও যেতে পারে আপনার বিপক্ষেও যেতে পারে মামলা করা মানেই যে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হওয়া তেমনwidetilde তো নাও হতে পারে আমি এই কথাটি কারণই বলছি যে আমরা তো দুটো সভাগ দেখলাম তাই না একটা গণজাগরণ মঞ্চের সভাগ সেটা বহু বছর আগে একবার আমরা দেখেছি আর একটা আমরা এখন দেখতে পাচ্ছি আজকে যখন বলা হচ্ছে একটা একটা আওয়ামী লীগ ধর ধরে ধরে জবাই কর আওয়ামী লীগ বা লীগ হোয়াটএভার ইট ইজ ওটাও কিন্তু আমাকে ততটাই শঙ্কিত করে বহু বছর আগে শাহবাগ আমাকে যেভাবে শঙ্কিত করেছিল আমি দুটোর মধ্যেই অসহিষ্ণুতা দেখি আমি দুটোর মধ্যেই এক্সট্রিম একটা আবেগ দেখি আমরা আগের শাহবাগে দেখেছিলাম এক্সট্রিম ভাবে মুক্তিযুদ্ধের ব্যবহার এক্সট্রিম ভাবে মুক্তিযুদ্ধকে ব্যবহার করে যার যার মতটাকে চাপিয়ে দেবার একটা চেষ্টা যে হয় আপনি আমাদের সাথে না হলে আপনি বাংলাদেশ বিরোধী ফ্যাসিস্ট ঠিক এই কথাটা এসছে তো এখানে বলা হচ্ছে যে এখন বাংলাদেশ দুভাগে বিভক্ত যারা আমাদের সাথে তারা বাংলাদেশপন্থী আর যারা আমাদের সঙ্গে নেই তারা আসলে ফ্যাসিস্টপন্থী এত বাইনারি শব্দটা তো এই নতুন প্রজন্মের খুব প্রিয় শব্দ তাই না তো এই বাইনারির বিষয়টা তো তারা আজকের তাদের যে মুভমেন্ট যেটা চলছে গত দুদিন তিন দিন ধরে সেখানেও তো বাইনারি দিচ্ছি আচ্ছা সরকার চালাচ্ছে কে এই প্রশ্নটা আমি না বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আপনার মাধ্যমে আমি গণমাধ্যমে করছি বাংলাদেশের সরকার কে চালাচ্ছে এই সেই সরকার রাতের অন্ধকারে সেলিনা হায়াত মতন একজন ব্যক্তি, যিনি নারায়ণগঞ্জে দাঁড়িয়ে আর সকল পুরুষের মুখে ঝামা দিয়ে। মোসমানের বিরুদ্ধে একাই দাঁড়ায় ছিল আপনি তার রাজনীতি পছন্দ করেন কিংবা না করেন কিন্তু আপনি রাত দুটা বাজে যিনি দেশ থেকে পালান নাই তার বাসার থেকে পালান নাই যিনি বছর চোখে চোখ রেখে মানুষ কারণ কোন পুরুষ টুরুষ স্বামী ওসমানের সামনে দাঁড়ায় নাই উনি একমাত্র ব্যক্তি যিনি স্বামী ওসমানের চোখে চোখ রেখে কথা বলেছে তো সেই মানুষটাকে আপনি তুলে নিলেন আর আব্দুল হামিদকে চুপি চুপি রাত তিনটা ব্যাংককের ফ্লাইটে উঠাই দিলেন তো আপনি আসলে ঠিক কোন সরকার আবার এই সরকার একদিকে আওয়ামী লীগকে পালাইতে সাহায্য করে আবার এই সরকারের বিরুদ্ধে যখন স্টুডেন্টরা মাঠে নামে তখন ঠান্ডা পানি ছিটায় তাদের মাথা ঠান্ডা করে এই সরকারটা আসলে কার সরকার কোন সরকার কার কারা আছে এখন যে মুভমেন্টটা হচ্ছে সেই মুভমেন্টে একটা একটা লিগ ধর ধরে ধরে জবাই কর এ ধরনের কোনো স্লোগান দেওয়া হয়নি আচ্ছা স্লোগানটা আমরা চেঞ্জ করেছি এবং বাংলাদেশের পলিটিক্সে এই স্লোগানের ট্রেডিশনটাকে এবারই আন্দোলনে ভেঙেছে

তখন সাইড বাই সাইড ছোট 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 আরো অনেকগুলো ক্লাস্টার তৈরি হয় এটা খুব মানে চরম আপনারা যারা আন্দোলন দেখেছেন এত বছর কাভার করেছেন মানে আপনাদের এটা অ্যাওয়ার থাকা উচিত থাকে থাকেন আর কি আপনারা কাজে ওইখানে ডিফারেন্ট একটা ক্লাস্টার থেকে এই স্লোগানটা এসেছে এবং পরবর্তীতে আমরা মানে আমাদের মানে সার্বিক যে আলোচনা যে জোট এখানে হয়েছে জোট বলতে হচ্ছে যেই মানে আন্দোলন শক্তিগুলো যে নিশ্চিত রূপে তো একটা মানে সমন্বয়ের মাধ্যমে এটা হয়েছে তো যেই সমন্বয়টা হয়েছে এই সমন্বয়ের মাধ্যমে আমরা যখন তাদের কাছে বলেছি এ ধরনের স্লোগান কিন্তু আজকে আপনি যদি একটু কভারেজ গুলো দেখেন এ ধরনের কোন স্লোগান আপনি শুনবেন না বিরোধী জাতীয় ঐক্যে আমরা এনসিপি কে খুবই অ্যাক্টিভ ভাবে দেখছি শুরুতে এনসিপির একজন মুখ্য সংগঠক হাসনাত এনসিপি যুক্ত হয়েছে। আমরা জামাতের কিছু কিছু নেতাকর্মীদের কর্মীদের দেখেছি বা তার ব্যাপারে জামাত দলগত ভাবে বলেছে যে তারা দলগত ভাবে সেখানে নেই কেউ কেউ তার ব্যক্তিগত উদ্যোগে সেখানে গেছেন আচ্ছা আপনি চাইলে যে নিউজ আমি আপনাকে চিত্রটা তো ভিন্ন আজকের জানি না তারা তারা তাদের টপ লিডারশিপ থেকেই বলা হয়েছে যে যারা গেছে তারা গেছে তাদের ব্যক্তিগত উদ্যোগে গেছে দলগত ভাবে তারা সেখানে যুক্ত হয়নি এবং তারা এটাও বলেছে যে কোন দল নিষিদ্ধ হবে কোন দল নিষিদ্ধ হবে ঠিক বিএনপি যে কথা বলেছে এটা আসলে মানুষ নির্ধারণ করবে বলছে সরকার নির্ধারণ করবে তারা দুটো কথা বলেছে মানুষ নির্ধারণ করবে সরকার নির্ধারণ করবে এখানে আমি কে বলার বা আমরা কে বলার তিন হচ্ছে বিএনপি কোথায় যুক্ত হবে আর কোথায় হবে না এটা বিএনপির দলীয় সিদ্ধান্ত বিএনপির রাজনীতি এবং বিএনপি এটার দায়ভার বিএনপি বহন করবে মানুষ যদি এই কারণে বিএনপিকে কে বিএনপির ব্যাপারে কোন রকম নেতিবাচক মনোভাব ধারণ করে সেটারও দায় বিএনপি নিতে হবে মানুষ যদি মনে করে না বিএনপি সঠিক সিদ্ধান্ত নিয়েছে এই জমায়েতে না গিয়ে সেটার বেনিফিটও বিএনপির ঘরেই যাবে সুতরাং বিএনপি দ্য লার্জেস্ট পলিটিক্যাল পার্টি ইন বাংলাদেশ তো বিএনপি তার পলিটিক্স কিভাবে সাজাবে কোন সিদ্ধান্ত নেবে কোথায় যাবে এবং কোথায় যাবে না তার দায় এবং দায়িত্ব দুটোই বিএনপির সেই ব্যাপারে আমার মনে হয় না অন্য কোন দলের বলবার কিছু আছে রাজনৈতিক পালাবদলের পর যে আশা আকাঙ্ক্ষা আসলে জনগণের মধ্যে ছিল গত নয় মাসে সেখানে সেই আশা অনেকটাই ফাটল ধরেছে অনেকটাই হতাশা কাজ করেছে এরকম হওয়ার আসলে কারণ কি কি হতে যাচ্ছে সামনে দেখেন আমরা মানে এই যে ইন্টারিম ইন্টারিমের ব্যাপারে যে আমরা খুব মানে এখন পজিটিভ ব্যাপারটা এরকম না মানে আপনাদের যে কষ্টগুলো কষ্ট কিন্তু আমাদেরও আছে মানে ইন্টারিম নয় মাসে এখন পর্যন্ত বিচার কার্যক্রম আগে নিতে পারে যে ধরনের ইফিসিয়েন্সি আমরা ভাবছিলাম যেম সেটা করতে পারেনি এই তো বাস্তবতা আমি যদি অসংখ্য করে বলি যে তারা ভালো করতেছে তো হবে না কাজেই দেখেন প্রত্যাশার জায়গাগুলো মিটাতে পারছে না এবং ইন্টারিম যেন ইফিসিয়েন্টলি রান করতে পারে এই রানের জন্য কিন্তু আমরা দাবি তুলছি আওয়াজ তুলছে আপা যে কথাগুলো বলেছেন ইনফ্যাক্ট যে যারা পালিয়েছে এই প্রশ্নের প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমরাও খুঁজতেছি সেই শর্তগুলো আমরা জানি না কবে পাবো বাট এই প্রশ্নগুলো আমরা করতে থাকবো আমরা ডিফিনিটলি এই ইন্টারিম কে আমরা একাউন্টেবল একটা জায়গায় রাখতে চাই আর আরেকটা ব্যাপার আমি জাস্ট আপনাকে ऐड করে দিই দেখেন বাংলাদেশে আজকে যে প্রশ্ন আমরা আসলে ডিবেট করতেছি এই প্রশ্ন এটা একটা সমাধান এই প্রশ্ন সমাধান কিন্তু আমরা পেয়েছি আসলে 5 আগস্ট তারপর আমরা যদি ইন্টারন্যাশনাল রেফারেন্সেস দেখি আমরা জার্মানিতে দেখেছি ইতালিতে দেখেছি ইন্দোনেশিয়াতে দেখেছি কম্বোডিয়াতে দেখেছি এখানে প্রত্যেকটা দল রাজনৈতিক কনসেনসাসের ভিত্তিতে কিন্তু নিষিদ্ধ হয়েছে দেখেন এটা আমরা বারবার ভুল করতেছি দিতেছি অনেক সময় আমরা আদালতের উপর দায় চাপাই দিতে আমরা অনেক সময় সংবিধানের কথা বলতেছি আমরা অনেক সময় নির্বাহী আদেশের কথা কথা কি ফ্যাক্টটা কোথায় এই সবগুলো সিদ্ধান্তই যেই বডি ইলেক সেটা লেজিটেমেট যে বডিটা আছে বা আইন বা আদালত যদি বলি তারা যদি নেয় অথবা এটা যদি নির্বাহী বডি নেয় অথবা এটা যদি সাংবিধানিকভাবে হয় এই সব কিছু হওয়ার পূর্বে কি প্রয়োজন সব কিছু হওয়ার পূর্বে একটা ন্যাশনাল কনসেসাসের প্রয়োজন এই ন্যাশনাল কনসেসাস ছাড়া আপনি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেনও সেটা আসলে কিন্তু এক মানে দুর্বল থেকে যাবে আমাদের প্রশ্নটা কিন্তু এটা কাজেই দেখেন আমরা একটা কথা বারবার বলেছি যেহেতু সবগুলো দলই অলমোস্ট সবগুলো দলই আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে এখন একমত আমরা বিএনপির কাছে আহ্বানটা আমরা আমরা করতে চাই আমরা আমরা তাদের সবচেয়ে বড় গণতান্ত্রিক দল সবচেয়ে বেশি নির্যাতনের শিকার যে দল সবচেয়ে বেশি জেলে গিয়েছে যে দলের লোকরা সবচেয়ে বেশি ক্রোসায়ারের শিকার হয়েছে বুমের শিকার হয়েছে সবচেয়ে বেশি মানে আপনার বাইনারি পলিটিক্সের শিকার সবচেয়ে বেশি যারা মানে বাংলাদেশের মানুষের কাছে রাজনীতি করতে পারে না যে দলটা যেই দলকে সর্বোচ্চ লেভেলের জুলুমের শিকার করা হয়েছে সেই সেই দলের সেই দল নিতে হবে সেই দল নিতে হবে আপনারা ধরুন আমি একজন আইনজীবী হিসেবে কেন যদি মামলার কথাই আমার মাথায় আসে ধরুন আপনি একজন ব্যক্তিকে খুন করতে দেখলেন নিজের চোখে দেখলেন আপনি কি সাথে সাথে ওই খুনিকে ধরে নিয়ে আম গাছে ফাঁসি দিয়ে দিবেন দিতে পারবেন না তো একটা প্রক্রিয়ার ভেতরে আপনাকে যেতে হবে অনেক চাক্ষুষ সাক্ষী থাকবার পরেও কিন্তু একটা মামলা দায়ের হয় বিচারের মধ্যে ঢোকে সাক্ষী জেরা হয় অনেক সময় মনে হয় যে এই মামলাতে এত সাক্ষী সাক্ষী প্রয়োজন কি হয়তো পাঁচজন সাক্ষী একটা খোলা বাজারের মধ্যে মার্ডার হয়ে গেছে আমি ব্রাউন মানুষ আমাদের এই মামলাগুলো অনেক আসে যে খোলা বাজারের মধ্যে দুই পক্ষের মারামারি হয়েছে অনেক সাক্ষী হয়তো একজন একজনকে ওখানে বল্লম দিয়ে মেরেই ফেলেছে এটার জন্য এত সাক্ষী দিনের পর দিন সাক্ষী দিনের পর দিন ট্রায়াল কেন চলতে হয় চলতে হয় এ কারণে এই যে একটা দেশের সিস্টেম বা একটা দেশের বিচার এই প্রতিষ্ঠানগুলো আছেই যাতে কোনো মানুষ চাইলেই যে কিছু করতে না পারে যে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে চায় না কিন্তু আওয়ামী না চাওয়ার যেই প্রক্রিয়া এবং এটাকে একটা স্থায়িত্ব দেবার বা এটাকে কংক্রিটাইজ করার যে একটা প্রক্রিয়া সেটার মধ্যে তো আমাদেরকে ঢুকতে হবে আমরা তো হ্যাঁ নির্বাহী আমি বিএনপি চাই না কথাটা যে আবার ঠাস করে বলে দেই আইন থেকে দলের বিচার করা যাবে আইন থেকে আইন থেকে দলের বিচার করা যাবে এই পোর্শনটা যে বাদ দেয়া এটা কারা বাদ দিয়েছে কারা বাদ দিয়েছে সরকার বাদ দিয়েছে আমাকে প্রশ্ন কর করেন বিএনপি তো বাদ দেয় নাই বিএনপি তো সরকারের নাই সরকারের উপদেশটা পরিষদ বাদ দিয়েছে বিএনপি কথা হচ্ছে যে সরকারের উপদেশটা পরিষদের মধ্যে এনসিপির ব্লু হোয়াইট বয়েজ রা বসে থাকে সরকার তাদেরকে পেট্রন করে

আমরা বললাম রাষ্ট্রপতিকে সরাতে হবে আমরা বললাম হয় নাই বিএনপি রাষ্ট্রপতি যেভাবে আছে থাকতে পারে রাষ্ট্রপতিরই থেকে সরকার আমার এখন ভাই বলি আমাকে আপনি বলবেন আমি সরকার আমি শেষ করি নাই আপনি হবে আমি তো আপনার কথাই ঢুকি আমাকে প্রশ্ন করতে ক্লিয়ারলি বলি কেন সরকার তাদের বলা হয় ধরুন এই যে জুরাই প্রক্লেমেশন কিংবা রাষ্ট্রপতি অপসারণ এই সকল কিছু নিয়ে তারা কিন্তু এখনো রাজনীতি করতে পারছে এবং বৃহত্তম রাজনৈতিক দলগুলোর যে যে চাওয়া এবং এই সরকারের নাম্বার ওয়ান কর্তব্য ছিল একটা রোড ম্যাপ দেওয়া ইলেকশন কবে হতে যাচ্ছে কবে হবে তার কোনো আলোচনার মধ্যে কিন্তু এখন আমরা নাই এখনো আমরা গত আট মাস ধরে জুলাই প্রোক্লেমেশন নিয়ে আছি এবং যেহেতু এনসিপির একটু সময় দরকার তাদের এখনো নিবন্ধন হয়নি নিবন্ধনের অনেকগুলো পূরণ করতে হিমশিম খেতে হচ্ছে না আমার আলাপ ওই জায়গাটা না হচ্ছে দেখেন বিএনপি আমি যেটা বারবার বলেছি বিএনপি যেহেতু সবচেয়ে বেশি নির্যাতিত আওয়ামী লীগের হাত দিয়ে কাজেই বিএনপি কেন এই পজিশনটা স্পষ্ট করে না মানে আমি তাহলে ধরে নিব যদি আপনি না বলেন যে আপনি সরকার মানে বিএনপি বলছে তারা বিচার চায় এটা কোনো অস্পষ্টতা নাই